আপনারা যারা ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করেন, অর্থাৎ ইউটিউবে কাজ করেন, তারা একটা জিনিস হয়তো সকলেই জানেন যে ইউটিউবে মনিটাইজেশন পেতে গেলে দুটো কন্ডিশন লাগে। এক হচ্ছে 12 মাসের মধ্যে আপনাকে 1000 সাবস্ক্রাইবার অথবা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তাছাড়া কি 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ হতে হবে। ঠিক আছে, এই জিনিস আমরা কিন্তু কম বেশি সবাই জানি, এটা নতুন কোনো বিষয় না, এটা আলোচনার কোনো বিষয়ই না। কিন্তু একটা জিনিস হয়তো অনেক ইউটিউবারদের মনের ভেতর হয়তো ঘোরাফেরা করে, সেটা হচ্ছে কি, যে সমস্ত ইউটিউবার বা যে সমস্ত ইউটিউব চ্যানেলে ধরুন আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও উভয়ই আপলোড করেন, ঠিক আছে, ধরে নেন, তো সেক্ষেত্রে আপনি যে শর্ট ভিডিওগুলো আপলোড করছেন নির্দিষ্ট নিশ্চয়ই একটা টাইম থাকে। ধরুন আপনি একটা শর্ট ভিডিও করলেন 40 সেকেন্ডের সাপোজ, ঠিক আছে, তো সেই শর্ট ভিডিওটা ধরুন 50,000 বা 60,000 বা 1 লাখ ভিউ হয়ে গেল যে কোনো কারণবশত, নতুন নতুন চ্যানেলে সাধারণত অতটা ভিউ তো হয় না, তো ধরে নিলাম এটা 1 লাখ ভিউ হয়ে গেল বা আরো কম ভিউ হলো। তো এখন প্রশ্ন হচ্ছে, ওই যে শর্ট ভিডিওতে আপনি 40 সেকেন্ডের শর্ট ভিডিও করেছেন, এই শর্ট ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই যে 1 লাখ ভিউ হয়েছে, এর যে ভিউ টাইমটা এইটা কি ওই 4000 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে যুক্ত হবে? তো এই কোশ্চেনটা কিন্তু অনেক সময় আমাদের মধ্যে থেকেই যায়, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তর ইউটিউব কি বলছে, চলুন আমরা নিজে চোখে ইউটিউব হেল্পের থেকে দেখে নিই। দেখুন, আমি ইউটিউব হেল্পলাইনটা ওপেন করে রেখেছি, আপনারা চাইলে গুগলে গিয়েও কিন্তু লিখতে পারেন ইউটিউব হেল্প বলে, মনিটাইজেশন পলিসি সম্পূর্ণ ডিটেলস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আমি একবার আপনাদের ডিটেলসটা একটু বলে দিচ্ছি, যাদের এই কনফিউশন আছে বা যারা নতুন ইউটিউবার ইউটিউবে কাজ করতে ইচ্ছুক বা করছো, সবে শুরু করছো, তারা হয়তো এই জিনিসটা জানেন না, তো তাদের সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি এই সম্বন্ধে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা আপনারা পেয়ে যাবেন। দেখেন কি বলেছে, how you can become eligible, এটা হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রাম, ক্লিয়ার? তো চলো দেখো এখানে কি বলছে, নিচে দেখেন একটা বক্সের মতন দেওয়া রয়েছে, আপনারা থাম্বনেলে ওই বক্সটা লক্ষ্য করেছেন হয়তো। দেখেন কি লেখা রয়েছে, ইউটিউব পার্টনার প্রোগ্রাম এলিজিবিলিটি, যেটা এর আগেও কিন্তু আমি এর আগে বলেছি যে 1000 আপনাকে সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে আর 4000 যে ঘন্টা সেটা 12 মাসের মধ্যে পূর্ণ করতে হবে, অথবা আপনি 10 মিলিয়ন শর্ট ভিউজ পূর্ণ করতে হবে, সেটা আছে লাস্ট 90 দিনের মধ্যে। তো এর নিচে দেখুন, এর নিচে একটা পপ আপ শো করছে, চলুন এই পপ আপটা পড়া যাক, তারপরে এই ডিটেলসটা আমি আপনাদেরকে বলছি। দেখেন কি বলেছে, keep in mind that any public watch hour from short views in the short feed won't count toward the 4000 public watch hour threshold.
অর্থাৎ আপনাকে এই জিনিসটা ক্লিয়ারলি বলছি, যদি আপনার চ্যানেল শর্ট এবং লং উভয়ই হয়ে থাকে এবং আপনি যদি সেই চ্যানেলে যে লং ভিডিওগুলো আপলোড করেন সেই লং ভিডিওর মাধ্যমে যে ভিউজটা আসবে একমাত্র সেই ভিউজটাই কিন্তু আপনার ওই 4000 ওয়াচ টাইমের মধ্যে কাউন্টিং হবে। কিন্তু আপনি যে শর্ট ভিডিওগুলো আপলোড করবেন, ধরে নেন আপনি 10টা লং ভিডিও আপলোড করেছেন, 10টা লং ভিডিও থেকে আপনার 1000 ওয়াচ টাইম, মনে করেন 1000 ঘন্টা ওয়াচ টাইম পেয়ে গেছেন, এবং আরো মনে করেন আপনি 20টা শর্ট ভিডিও আপলোড করেছেন, সেই শর্ট ভিডিও ধরে নেন টোটাল 20টার মধ্যে 2 লাখ ভিউজ হয়ে গেছে। এবারে 2 লাখ ভিউজে আপনি মনে মনে কাউন্টিং করলেন ক্যালকুলেটরে যে 2 লাখ ভিউতে মোটামুটি আমার আরো 1500 ওয়াচ টাইম হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ক্লিয়ার মেনশন করে দিয়েছে আপনি শর্ট ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা পাবেন সেই ওয়াচ টাইম কিন্তু এই 4000 ওয়াচ টাইমের মধ্যে কিন্তু কোনো ক্রমে যুক্ত হবে না। সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন পেতে গেলে আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে এবং সেই লং ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা আসবে একমাত্র সেটাই যুক্ত হবে। তাছাড়া আপনি যদি শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন ভিউজ পেয়ে যান সেক্ষেত্রেও আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে যাবেন। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই বিষয়ে হয়তো আর কোনো কনফিউশন থাকার কথা না। তারপরও প্রশ্ন থেকে থাকলে নিশ্চয়ই কমেন্টস করবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই টাইপের ইউটিউব রিলেটেড এবং মোবাইলের সমস্ত সেটিংস আপডেট আমি কিন্তু প্রতিনিয়ত দিতে থাকি। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.